এবারের ক্যাটাগরিতে সবাই একটু খেয়াল করো, এখান থেকে কোয়েশ্চেন মাস্ট আসবে। এই ক্যাটাগরিটাকে সবাই বিএনপি লিখে রাখতে পারো, কারণ এখান থেকে কোয়েশ্চেন আসবে পরীক্ষায়, ঠিক আছে? তো কী দেওয়া থাকবে দেখো, ধরো এটা তোমাকে দেওয়া আছে এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস তোমাকে দেওয়া আছে, একটা রেখা এবি রেখা, ঠিক আছে? এবি রেখা এক্স অক্ষকে এ পয়েন্টে ছেদ করছে, ওয়াই অক্ষকে বি পয়েন্টে ছেদ করছে। তো তোমাকে দেওয়া আছে কি? তোমাকে দেওয়া আছে এটা যদি মূল বিন্দু হয়, মূল বিন্দু থেকে এবি রেখার উপর, মূল বিন্দু থেকে এবি রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে তোমাকে পি পরিমাণ, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে পি পরিমাণ। আর এই অঙ্কিত লম্বটা এক্স অক্ষের পজিটিভের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণটা তৈরি করছে, অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণটা তৈরি করছে, এটা দেওয়া আছে তোমাকে আলফা, এটা তোমাকে আলফা দেওয়া আছে। তো এখন বলছে এবি রেখার সমীকরণটা কত, এবি রেখার সমীকরণটা কত, এটা তোমাকে বের করতে বলছে। এবি রেখার সমীকরণ ইকুয়ালস টু what? তাহলে ভাই আমাকে কি দেওয়া আছে বলো তো? আমাকে মূল বিন্দু থেকে এবি রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, অঙ্কিত লম্বটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণটা তৈরি করছে ওই কোণটা দেওয়া আছে। আমাকে বলছে এবি রেখার সমীকরণটা কত। সো এখান থেকে এবি রেখার সমীকরণ সমান আসবে, দেখো এবি রেখার সমীকরণ সমান আসবে x cos alpha plus y sine alpha is equals to p, x cos alpha plus y sine alpha is equals to p. তাহলে এটা আমরা কখন ইউজ করতে পারবো? এটা ইউজ করতে পারবো যখন আমাকে আলফার মানটা জানা আছে, যখন পি এর মানটা জানা আছে। ভাইয়া পি মানে কি আমি লিখে দিচ্ছি, দেখো এই জায়গায় পি মানে কি? পি মানে হচ্ছে মূল বিন্দু হতে রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মূল বিন্দু হতে রেখার উপর, মূল বিন্দু হতে রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মূল বিন্দু হতে রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য। আর আলফা মানে কি? আলফা মানে হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে অঙ্কিত লম্ব দ্বারা উৎপন্ন কোণ, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, ধনাত্মক দিকের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ, অ্যান্টি ক্লকওয়াইজ উৎপন্ন কোণ। ভাইয়া এই কোণটা উৎপন্ন করবে কে বলতো? এই কোণটা উৎপন্ন করবে কিন্তু এই অঙ্কিত লম্বটা, এই অঙ্কিত লম্বটা, কথা বুঝতে পারছো? অঙ্কিত লম্বটা এটা হচ্ছে আমার কি তৈরি করবে? অ্যান্টি ক্লকওয়াইজ কোণটা তৈরি করবে। ওকে, তো এখন অনেকে জানতে চাও ভাই আমরা কি এটা মুখস্থ করব? না, মুখস্থ করার দরকার নাই, আমি তোমাকে প্রমাণটা দেখাই দিচ্ছি। প্রমাণটা দেখাই দেওয়ার পর আমি এটার অ্যাপ্লিকেশনগুলো দেখাবো। ওকে, প্রমাণে আসো, খেয়াল করো। তো আমরা জানি এক্স অক্ষের ছেদকৃত অংশ এবং ওয়াই অক্ষের ছেদকৃত অংশ যদি আমার দেওয়া থাকে কখনো, তো আমার রেখার সমীকরণ কি? ধরো আমরা এক্স অক্ষের ছেদকৃত অংশটা দেওয়া আছে, এই যে ওএ, এটাকে বললাম আমরা এ পরিমাণ, আর ওয়াই অক্ষের যে ছেদকৃত অংশ আছে এটাকে বললাম বি পরিমাণ। তো এক্স অক্ষের ছেদকৃত অংশ, ওয়াই অক্ষের ছেদকৃত অংশ, এটা যদি আমার কাছে কখনো থাকে, আমরা রেখার সমীকরণ সমান অলওয়েজ জানি, রেখার সমীকরণ আমরা অলওয়েজ জানি কি? রেখার সমীকরণ আমরা অলওয়েজ জানি ভাইয়া x by a plus y by b equals to 1, তাই না?
X by A plus Y by B equals to 1, এটা আমরা জানি। তা এখন আমার উদ্দেশ্য হচ্ছে পি এবং আলফার মাধ্যমে এর মানটা নিয়ে আসা, পি এবং আলফার মাধ্যমে বি এর মানটা নিয়ে আসা। কেমন নিয়ে আসবো দেখো ভাইয়া, এটা সমকোণী ত্রিভুজ না বলতো? সমকোণী ত্রিভুজ কিনা? এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এই জায়গায় এই কোণটা যদি আলফা হয়, এই কোণটা যদি আলফা হয়, এটা আমাদের ভূমি, এটা অতিভুজ। তো আমি যদি এখান থেকে কজ আলফা বের করি, দেখো কজ আলফা যদি বের করি তাহলে কজ আলফা সমান কি? ভূমি বাই অতিভুজ, তাহলে পি বাই এ, এটা আসবে না? পি বাই এ আসবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তাহলে এর মান হচ্ছে A equals to P by cos alpha. এটা একটু সবাই মাথায় রাখিও, এ এবং পি আলফার সাথে, এ এবং পি আলফার সাথে এই সম্পর্কটা একটু মাথায় রাখিও। তাহলে এ সমান কত? P by cos alpha. এ সমান কত? পি বাই কজ আলফা, এটা লেখা যাবে, তাই না ভাইয়া? ওকে, এখান থেকে পি এর মান পাইলাম। তাহলে বলো তো এই কোণটা আলফা, এই কোণটা কত? এই কোণটা কত? 90 minus alpha, right? 90 minus alpha. So আমি যদি এই কোণের সাপেক্ষে চিন্তা করি, এটা ভূমি, এটা আমাদের অতিভুজ, তাহলে এখান থেকে যদি আমরা একটা কাজ করি, তাহলে কস 90 মাইনাস আলফা যদি নিই, তাহলে এটা সমান কি? ভূমি বাই অতিভুজ, তাহলে পি বাই বি। তাহলে কস 90 মাইনাস থিটা মানে কি ভাই? সাইন থিটা, তাই না? তাহলে এটা সমান হচ্ছে sine alpha equals to P by B. তাহলে এখান থেকে লেখা যাবে সুতরাং B equals to P by sine alpha. এটা কি লিখতে পারবো নাকি পারবো না বলো? এটা কি লেখা যাবে নাকি যাবে না? এটা লেখা যাবে। তাহলে আমি এ কে পি আলফার সাহায্যে প্রকাশ করছি, এরপর বি কে পি আলফার সাহায্যে প্রকাশ করছি। এই দুইটা সম্পর্ক সবাই একটু মাথায় রাখিও, কারণ এগুলো আমাদের ম্যাথে কাজে লাগবে। তাহলে এ সমান একটু বলো, এ সমান কি? এ সমান হচ্ছে পি বাই কজ আলফা, আর বি সমান কি? P by sine alpha. তাহলে এক্স অক্ষের ছেদক সমান, এক্স অক্ষের ছেদক সমান P by cos alpha, Y অক্ষের ছেদক সমান P by sine alpha, P by sine alpha, P by sine alpha. কজের সাথে ভূমির সম্পর্ক, কজের সাথে ভূমির সম্পর্ক, তাহলে এক্সের সাথে কজের সম্পর্ক, সাইনের সাথে লম্বের, ওয়াইয়ের সাথে লম্বের সম্পর্ক, তাহলে ওয়াইয়ের সাথে সাইনের সম্পর্ক, ঠিক আছে? এই জাস্ট আমি বলতেছি। দেখো তাহলে এক্স এ ইকুয়ালস টু কত? P by cos alpha, B equals to কত? P by sine alpha. তাই এখন মানগুলো বসাও, এখানে মানগুলো বসাও। তাহলে এক্স ডিভাইডেড বাই এ সমান হচ্ছে কত? P by cos alpha plus Y divided by B মানে কি? বি মানে হচ্ছে P by sine alpha is equals to 1। তাহলে এখান থেকে পাইতেছি ভাইয়া X cos alpha divided by P plus Y sine alpha divided by P is equals to 1। সুতরাং X cos alpha Y sine alpha is equals to P. কথা কি বুঝতে পেরেছ? এইভাবে আসছে আমাদের যে ফর্মুলাটা আছে, এটা এইভাবে আসছে। তাহলে এটা কখন ইউজ করতে পারবো? মূল বিন্দু থেকে রেখার উপর, মূল বিন্দু থেকে রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এবং অঙ্কিত লম্বটা এক্স অক্ষের পজিটিভের সাথে অ্যান্টি ক্লকওয়াইজ যে কোণটা তৈরি করবে, এটা যখন দেওয়া থাকবে আমরা এটা ইউজ করতে পারবো। ওকে, এবার আসো আমরা কয়েকটা ম্যাথ দেখি। সো প্রথমে আসো ম্যাথ নাম্বার 1-এ। এখানে বলতেছে কি দেখো, একটি সরলরেখা অক্ষ দুইটি থেকে সমমানের যুগ্মবোধক অংশ ছেদ করে, সমমানের যুগ্মবোধক অংশ ছেদ করে মূল বিন্দু থেকে, তার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য 4 একক, রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে তুমি চিন্তা করো, এই যে ওয়াই অ্যাক্সিস, এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের রেখাটা, এটা হচ্ছে আমাদের রেখাটা, এটা হচ্ছে রেখাটা। সো এটা মূল বিন্দু, এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট। এক্স অক্ষতে ছেদকৃত অংশ এবং ওয়াই অক্ষতে ছেদকৃত দুইটাই যুগ্মোদক। যুগ্মোদক মানে কি? যুগ্মোদক মানে হচ্ছে দুইটাই পজিটিভ সাইড থেকে, দুইটা পজিটিভ সাইড থেকে। এই যে যুগ্মোদক মানে কি? পজিটিভ সাইড থেকে, পজিটিভ সাইড থেকে। তাহলে এক্স অক্ষতে ছেদকৃত অংশ যদি এ পরিমাণে হয়, ওয়াই কে ছেদকৃত অংশ কি পরিমাণ? এটাও এ পরিমাণ, তাই না ভাইয়া? অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে আমাকে, মূল বিন্দু থেকে রেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে কত? অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে আমাকে 4 একক, এটা দেওয়া আছে 4 একক। অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে কত একক? 4 একক। তো যেহেতু অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, তোমার একমাত্র উদ্দেশ্য কি? তাহলে রেখার সমীকরণ আসবে x cos alpha y sine alpha is equals to P। চোখ বন্ধ করে এটা আসবে, তাই না ভাইয়া? X cos alpha y sine alpha is equals to কত? পি, এটা আসবে, এটা আমি বুঝতেছি। তা এখন পি এর মানটা আমার কাছে জানা আছে 4, আলফার মানটা দরকার, আলফার মানটা দরকার। আলফার মানটা কই থেকে পাবো? দেখো এটাও এ একক, এটাও এ একক, দুইটা বাহু সমান। তো একটা সমকোণী ত্রিভুজ যদি আমার কাছে থাকে, সমকোণী ত্রিভুজের ভূমি আর লম্ব যদি সমান হয়ে যায়, তাহলে এই যে কোণটা আছে এটাকে যদি আমরা টিটা ধরি, তাহলে বলো তো টেন থিটা মানে কি? টেন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এই কাটাকাটি টেন থিটা ইকুয়ালস টু 1, তো থিটা ইকুয়ালস টু কত? 45 ডিগ্রি, তাই না ভাইয়া? তাহলে যদি কখনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব এবং ভূমি যদি সমান হয়ে যায়, তাহলে এই কোণটা হয়ে যাবে 45, এটা 45 ডিগ্রি হয়ে যাবে, তাই না? তো এটা যেহেতু 90 ডিগ্রি, এটা যদি 45 হয়, চিন্তা করো তো এই কোণটা কত হবে ভাই? এই কোণটা হবে 45 ডিগ্রি, তাই না? তাহলে আলফার মানটা কত? আলফার মানটা 45। আমি যদি আলফার মানটা 45 বসাই দিই, তাহলে x cos 45 plus y sine 45 is equals to কত? 4। এটা পাওয়া যাবে না? পাওয়া যাবে কি না? তাহলে এখন বলো cos 45 মানে কি? X into 1 by root 2 plus sine 45 মানে কত? 1 by root 2 is equals to কত? 4। তাহলে এখান থেকে পাওয়া যাবে, যদি আমরা √2 লসাগু নিই, তাহলে x plus y is equals to 4, সুতরাং x plus y is equals to 4 root 2। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের answer, x plus y equals to কত? 4 √2। কথা ক্লিয়ার? বোঝা গেছে? আচ্ছা, আমি যেগুলো পড়াই এগুলো তোমরা বুঝো? বোঝা যায়? ঠিক আছে, যদি বোঝা যায় তাহলে তোমরা অবশ্যই ভিডিওগুলোতে সুন্দর করে একটা লাইক দিবা, কিছু কমেন্ট করবা, আর তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা, ঠিক আছে? আচ্ছা, আমরা নেক্সট ম্যাথটা দেখি। তো নেক্সট ম্যাথে বলতেছে কি, দেখো নেক্সট ম্যাথে বলতেছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষ দুটির সাথে 8 বর্গ একক ক্ষেত্রফল তৈরি করে, 8 বর্গ একক ক্ষেত্রফল তৈরি করে এবং মূল বিন্দু হতে উক্ত রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এক্স অক্ষের সাথে 45। তার মানে কাহিনীটা কীরকম, এই যে তুমি চিন্তা করো একটা জিনিস, ওয়াই অ্যাক্সিস এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের রেখাটা। তো অঙ্কিত ক্যারেং ক্যারেং করে দিন হরে,
এখানে না বাইরে।
সো মূল বিন্দু থেকে রেখার উপর অঙ্কিত লম্ব এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ তৈরি করে, এটা হচ্ছে 45 ডিগ্রি। তার মানে আমার যে রেখাটা আছে এই রেখাটা অ্যাকচুয়ালি প্রথম চতুর্ভাগে হবে, প্রথম চতুর্ভাগে। কেন বলো তো? ওই যে অঙ্কিত লম্ব যে 45 ডিগ্রি কোণ তৈরি করছে, তাই আমার রেখাটা কোথায় হবে? প্রথম চতুর্ভাগে হবে, তাই না? এটা হচ্ছে আমার রেখাটা। সো আমি ধরলাম এক্স অক্ষের ছেদকৃত অংশ, এই পয়েন্টটাকে ধরলাম এ, এই পয়েন্টটাকে ধরলাম বি। এক্স অক্ষের ছেদকৃত অংশ হচ্ছে এ পরিমাণ, এটা হচ্ছে আমাদের বি পরিমাণ, তাই না? বি পরিমাণ, বি পরিমাণ। তো আমি অঙ্কিত লম্বটাকে পি ধরলাম, পি ধরলাম। আমাকে বলছে কি? আমাকে বলছে উৎপন্ন ক্ষেত্রফলটা। ক্ষেত্রফল মানে ভাই এই যে ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল না, OAB একটা সমকোণী ত্রিভুজ না, তাহলে ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল কত? এখান থেকে আমি বলতে পারবো, এদিকে দেখো, ত্রিভুজ OAB এর ক্ষেত্রফল এটা সমান হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, right? Half into A into B. তাহলে এটা দেওয়া আছে আমাকে 8 equals to half into A into B, এটা আমাকে দেওয়া আছে, তাই না? Half into A into B. তো এখন এ কে আমরা পি এর সাহায্যে প্রকাশ করব, বি কে আমরা পি এর সাহায্যে প্রকাশ করব, এটা আমরা অলরেডি দেখছি। এ সমান কি বলছিলাম মনে আছে? এ সমান ছিল P by cos alpha, P by cos alpha. তাহলে আলফার মানটা 45 ডিগ্রি জানা আছে না? তাহলে এখানে যদি বসাই দিই পি cos 45, cos 45 মানে 1/√2, তাহলে এখান থেকে আসবে √2 পি, এটা আসবে, তাই না ভাইয়া? বি ইকুয়ালস টু কি ছিল বলতো? P by sine alpha, P by sine alpha. তাহলে পি বাই এটা হচ্ছে সাইন 45, সাইন 45 মানে কত? 1/√2, সেম √2 পি আসবে, বি সমান √2 পি আসবে। তা আমি যদি এখান থেকে একটা কাজ করি, তাহলে 8 ইকুয়ালস টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে এখান থেকে আসবে √2 পি ইন্টু কত? ইন্টু √2 পি। তাহলে ভাইয়া 8 ইকুয়ালস টু আসবে half into √2 into √2 মানে হচ্ছে 2, 2 পি স্কোয়ার, 2 2 মোকাবেলা, 2 2 মোকাবেলা। তাহলে এখান থেকে পি সমান কত আসবে বলো? সুতরাং পি ইকুয়ালস টু আসবে √8 না, √8 না, তো √8 মানে কত? 2 √2 আসবে। কেন মাইনাস নিয়ে নাই? কারণ অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কখনো নেগেটিভ হবে না, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কখনো নেগেটিভ হবে। এই বলো, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কখনো নেগেটিভ হবে? কোনো নেগেটিভ হবে না। পি এর মানটা পাইলাম, আলফার মানটা দেওয়া আছে 45 ডিগ্রি। তো এখন বলতে পারি আমরা, তাহলে এবি রেখার সমীকরণ আসবে x cos alpha plus y sine alpha is equals to P, এটা আসবে, তাই না ভাইয়া? মানগুলো বসাও, এই যে x cos 45 y sine 45 আর পি এর মান কত? 2 √2। cos 45 মানে হচ্ছে 1/√2, তাহলে x by √2 plus y by √2 is equals to 2 √2। তো এখান থেকে ক্যালকুলেশন করে যেটা পাবা এটা হচ্ছে আমাদের সমীকরণ। কথা ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে আমরা কয়টা ম্যাথ দেখলাম এই কনসেপ্টের? দুইটা ম্যাথ দেখছি। আর যদি তোমাকে মূল বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, মূল বিন্দু থেকে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া থাকে এবং আলফার মান যদি জানা থাকে, অর্থাৎ পি এর মান এবং আলফার মান যদি জানা থাকে, এই টাইপের যে প্রবলেমগুলো আছে আশা করি এগুলো সলভ করতে পারবা, তাই না ভাইয়া? পারা যাবে? ওকে।